Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা পুরো তোমরা যারা ক্লাস সিক্সের শিক্ষার্থী আছো, তোমাদের যে গণিত বইটা আছে সেই গণিত বইয়ের যে প্রথম অধ্যায় ছিল তোমাদের আমরা পড়াচ্ছিলাম যে অনুশীলনী অঙ্কগুলো, অর্থাৎ যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এগুলো কিন্তু আমরা তোমাদের যে অনুশীলনী প্রশ্ন আছে সেগুলো কিন্তু পড়ানো শুরু করে দিয়েছিলাম, অর্থাৎ যে অনুশীলনী এক দশমিক এক। তো আমরা গত ক্লাসে এক নম্বরের এই ক খ গ পর্যন্ত পড়িয়েছিলাম, আজকে আমরা এই বাকি অংশগুলো পড়ার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো তোমাদের যে এই ঘ নম্বরে কী আছে যে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তো এটা করার জন্য তোমার প্রথমে যেন কী করতে হবে যে এখানে একক দশক শতক এগুলো লিখতে হবে। আমরা এগুলো লিখে নেই যে প্রথমে কী লিখবো আমরা একক, তারপরে দশক, এরপরে শতক, হাজার, তারপরে অযুত, তারপর লক্ষ, এরপর লিখতে হবে নিযুত, এরপর আমাদের কী লিখতে হবে কোটি। ঠিক আছে, এটা করার পর দেখো আমরা কি করবো, এই এই লেখাটা লেখার পর আমাদের কত ছিল যে পাঁচ কোটি। তো পাঁচ যেহেতু একটা সংখ্যা, অর্থাৎ এই জন্য আমরা পাঁচের কোটির ঘরে আমরা এখানে একটা দিলাম, অর্থাৎ আমাদের যেটা কিন্তু আমরা গ নাম্বার ঘ নাম্বারটা সলভ করছি। ঠিক আছে, তো কোটির জায়গায় পাঁচ থাকবে। এরপরে কি আছে যে তিন লক্ষ, অর্থাৎ তিন যেহেতু আবার একটা সংখ্যা, লক্ষের ঘরে তিন বসবে। এরপরে দেখো আমাদের কি আছে যে দুই হাজার সাত, অর্থাৎ হাজারের ঘরে কত বসবে দুই, আর সাত যেহেতু একটা সংখ্যা এই জন্যে এককের ঘরে সাতটা বসবে। ঠিক আছে, তো আমরা এটা বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমার যেই ঘরগুলো ফাঁকা ছিল সেগুলো আমরা কি করবো এইভাবে শূন্য বসিয়ে দেব। তো এইভাবে আমাদের সংখ্যাটা মূলত কত হবে, আমাদের সংখ্যাটি হবে এই যে এটা সংখ্যাটি কত হবে যে আমাদের হবে পাঁচ শূন্য তিন শূন্য দুই শূন্য শূন্য সাত, অর্থাৎ এই যে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। অর্থাৎ যেইভাবে আমরা কি করব যে প্রথমে তিন ঘর পরে কমা দিব, তারপরে আবার দুই ঘর পরে, আবার দুই ঘর পরে, এই যে পাঁচ কোটি তিন লক্ষ। ঠিক আছে, এভাবে মূলত আমাদের এই অঙ্কগুলো করতে হবে। এর পরবর্তী ম্যাথটা কী আছে দেখো ও নাম্বারে যে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তো এটা আমাদের কি করতে হবে দেখো, এটা করার জন্য আমরা এগুলো আগে ই করে দেবো, ইরেজ করে দেবো, এই সংখ্যাগুলো আমরা ইরেজ করে দিই। তো এরপরে আমাদের কি ছিল দেখো, প্রথমে কত ছিল আটানব্বই কোটি, অর্থাৎ আটানব্বই কিন্তু আমাদের কয়টা সংখ্যা হয় দেখো, আটানব্বই কিন্তু আমাদের দুইটা সংখ্যা, তাই না? অর্থাৎ এই যে আটানব্বই দুইটা সংখ্যা, এই জন্য আমাদের যে কোটির ঘরে আমাদের দুইটা ইউজ করতে হবে, অর্থাৎ এই কোটির ঘরের আগে আমাদের এই ঘরটা আর এই ঘরটা মিলিয়ে আমাদের কি করতে হবে আটানব্বই লিখতে হবে। কেন কি লিখবো যে আটানব্বই লিখলাম এখানে। এরপরে কি লিখতে হবে সাত লক্ষ, সাত যেহেতু একটা সংখ্যা তো লক্ষের ঘরে আমরা সাতটা বসিয়ে দিই এখানে। এরপরে কি আছে যে পাঁচ হাজার নয়, অর্থাৎ হাজারের ঘরে আমাদের কত বসাতে হবে পাঁচ, আর নয় যেহেতু একটা সংখ্যা এখানে নয় বসিয়ে দিলাম, এবং আমাদের বাকি ঘরগুলো এখানে শূন্য বসিয়ে দেব। তো আমাদের যে ও নাম্বারে আমাদের যে সংখ্যাটা কত হবে দেখো, আমরা সংখ্যাটা সমান সমান কি লিখতে পারি, সংখ্যাটি আমাদের কত হয়েছে যে আটানব্বই শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়। প্রথমে আমরা তিন ঘর পর দশমিক দেবো, তারপর দুই ঘর পর পর আমরা দশমিক দিয়ে দেবো। আমাদের কিন্তু দুইটা অঙ্ক শেষ হয়ে গেল।
এরপরে ছ নাম্বারটাই দেখি আমাদের কি দেওয়া আছে। ছ নাম্বার আছে কি একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, অর্থাৎ আমাদের কয় কোটি একশো দুই, অর্থাৎ একশো দুই মানে তিনটা সংখ্যা যেহেতু বসেছে, তো আমরা এখানে দেখো কি করতে পারি, আমরা প্রথমে এগুলো ইরেজ করে দিতে হবে, এগুলো আমরা ইরেজ করে দেব। এরপরে দেখো আমাদের কত ছিল এখানে যে একশো দুই, অর্থাৎ এখানে একশো দুই তিনটা সংখ্যা, তো আমাদের এই দুইটা যে কোটির ঘরে থাকবে, তো এই যে দুই এক শূন্য, অর্থাৎ এখানে তিনটা ঘরে আমাদের মূলত ছিল, অর্থাৎ যেখানে কোটি যেটা বলবে সেই সংখ্যাটি যে লাস্ট থেকে শুরু হবে। এরপরে দেখো আমাদের কি থাকবে যে পাঁচ হাজার, অর্থাৎ হাজারের ঘরে আমাদের কি থাকবে যে পাঁচ থাকবে। এরপর আমাদের কত আছে যে পাঁচ হাজার সাতশো আট, অর্থাৎ যে সাতশো আট যেহেতু বলা হয়েছে সাত শূন্য আট, অর্থাৎ সাত যেহেতু শতকের ঘরে, শতকের ঘরে সাত বসবে, আর আট যেহেতু এককের ঘরে এখানে আট বসবে, আর এখানে যে শূন্য হবে, যে এই জায়গাগুলোতে শূন্য দিতে হবে। তো এরপর আমরা যদি এটা ইরেজ করে দিই, তো দেখো আমাদের ছ নাম্বার আমাদের যে সংখ্যাটা আমরা কি লিখতে পারি, আমাদের সংখ্যাটি কি হবে, সংখ্যাটি আমরা লিখবো যে একশো দুই তারপর তিনটা শূন্য পাঁচ সাত শূন্য আট, প্রথমে তিন ঘর পরে দশমিক বসাবো, এরপরে দুই ঘর পরে বসাবো, এরপরে দুই ঘর পরে, এরপর আবার দুই ঘর পরে বসাতে হবে। তো দেখো এখানে আমাদের কি আছে যে এই যে আমাদের এই সংখ্যাটা মূলত লেখা হয়ে গেল, ঠিক আছে। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। এর পরবর্তী ম্যাথটাই আমাদের কি ছিল দেখো ছ নাম্বার যে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। তো এটা করার জন্য আমাদের কি করতে হবে দেখো আমরা এটা পুরোটাকে ইরেজ করে দিই। তো আমাদের কত ছিল এখানে দেখো নয়শো পঞ্চান্ন কোটি, অর্থাৎ কত নয়শো পঞ্চান্ন, নয়শো পঞ্চান্ন অর্থাৎ কোটির ঘরে আমাদের এই যেটা লিখতে হবে। তো আমাদের যদি লিখতে হয় এখানে নয়শো পঞ্চান্ন কোটি, এরপরে আমরা কি করব, আমাদের কত ছিল দেখো নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, অর্থাৎ আমাদের কত ছিল যে লক্ষর ঘরে সাত লক্ষ ছিল, সাত লক্ষ নব্বই, অর্থাৎ নব্বই আমাদের কয়টা সংখ্যা, নব্বই কিন্তু দুইটা সংখ্যা তাই না, এই জন্য শূন্য বসবে এখানে, এখানে বসবে নয়, এবং বাকি সংখ্যাগুলো আমাদের কি করতে হবে শূন্য বসাতে হবে, ঠিক আছে। তো এরপরে আমরা যে ছ নম্বর আমাদের সংখ্যাটা দেখো কি হবে, এখানে আমাদের সংখ্যাটি হবে কত, এখানে আমাদের সংখ্যাটি হবে আমরা কি লিখবো এখানে নয়শো পঞ্চান্ন, প্রথমে লিখবো কি নয়শো পঞ্চান্ন, এরপরে লিখবো শূন্য সাত শূন্য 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 নয় শূন্য, প্রথমে তিন ঘর পরে, এরপর দুই ঘর, এরপর দুই ঘর, আবার এরপর দুই ঘর। তো এইভাবে মূলত আমাদের কী করতে হবে, এটা লিখতে হবে আমাদের সংখ্যাটা, ঠিক আছে। আশা করছি এটা বুঝতে পেরেছো। এরপর আমাদের যেহেতু ছ নম্বরে কী আছে যে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, তো এটা কিন্তু অনেক বড় একটা সংখ্যা। তো এটা করার জন্য আমরা কি করবো দেখো, এই আমাদের তো একক দশক শতক এগুলো তো আমাদের লেখাই থাকবে তাই না। তো এরপরে দেখো আমরা কি করবো এখানে যে কত ছিল আমাদের তিন হাজার পাঁচশো কোটি, কত ছিল দেখো তিন হাজার তিন হাজার তো এখানে ইরেজ করি, তিন হাজার পাঁচশো লিখতে হবে আগে, তিন হাজার পাঁচশো, এই যে তিন হাজার পাঁচশো লিখলাম, তিন হাজার পাঁচশো কোটি এবং কত আমাদের পঁচাশি লক্ষ নয়শো একুশ, অর্থাৎ লক্ষর ঘরে দেখো পঁচাশি যেহেতু বড় ছিল পঁচাশি লক্ষ, ওই জন্য পাঁচ বসবে এখানে, নিযুতের ঘরে বসবে আট, অর্থাৎ এই যে এখানে পঁচাশি লক্ষ এবং আমাদের পরবর্তীতে কি আছে যে নয়শো একুশ, অর্থাৎ এখানে নয়শো একুশ যেহেতু তিনটে সংখ্যা, এককের ঘরে এক দুই হবে, দশকের ঘরে নয় হবে, শতকের ঘরে, ঠিক আছে। বাকি ঘরগুলোতে আমরা কি দিয়ে দেবো, শূন্য দিয়ে দেবো। এখানে আমাদের যে যে পরবর্তী সংখ্যাটা কত হবে, আমরা সংখ্যাটা কত লিখতে পারি এখানে, আমাদের কত হয়েছে দেখো সংখ্যাটা, যে তিন পাঁচ শূন্য শূন্য আট পাঁচ শূন্য শূন্য, তিন পাঁচ শূন্য শূন্য আট পাঁচ শূন্য শূন্য। তো দেখো এরপর কি আছে নয় দুই এক, নয় দুই এক, প্রথমে তিন ঘর পর দশমিক, দুই ঘর দুই ঘর দুই ঘর, ঠিক আছে। তো এইভাবে আমাদের মূলত এই সংখ্যাটা লিখতে হবে। এরপরে আমাদের কি আছে দেখো যে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন যে পাঁচশো আটত্রিশ হাজার। তো এই যে মিলিয়ন বিলিয়ন এগুলো লেখার জন্য আমাদের কি করতে হবে দেখো যে আমাদের যে সংখ্যাগুলো ছিল যে নিযুত কোটি, এর পরবর্তীতে দেখো আমাদের কয়টা ঘর করতে হবে, যেটা হচ্ছে মিলিয়নের ঘর এবং এটা হচ্ছে আমাদের কিসের ঘর দেখো এই যে বিলিয়নের ঘর। তো এটা যদি আমরা করতে চাই দেখো এটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই পুরো লেখাটা আবার নতুন করে লিখতে হবে। তো এইটা যদি আমরা আবার নতুন করে লিখতে চাই দেখো এখানে আমাদের টোটাল কয়টা ঘর করতে হবে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। জাস্ট আমি তোমাদের যে এইখানে এগুলো লেখা দেখাচ্ছি আর নতুন একটা ঘর করছি না। দেখো এটা করার জন্য কি করব, একটু জাস্ট একটু ইরেজ করতে হবে কিছু কিছু, এটা আমরা আগে একটু ইরেজ করে নেই। তো দেখো এটা আমরা ইরেজ করে নিলাম। এরপর আমরা কি করব যে তোমাদের যে সংখ্যাগুলো ছিল সেগুলো এখানে বসিয়ে দেব। তো তোমাদের এখানে কত ছিল দেখো, আমরা যদি দেখি একটু খেয়াল করি যে পঞ্চাশ বিলিয়ন, পঞ্চাশ বিলিয়ন, বিলিয়ন কত পঞ্চাশ, ঠিক আছে। তো আমরা বিলিয়নের ঘরে কত লিখতে হবে দেখো আমাদের যে পঞ্চাশ। তো এইখানে আমরা কি লিখবো দেখো, এই যে এখানে আমরা পঞ্চাশ লিখে রাখবো যে বিলিয়ন কত যে পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ লিখলাম। এর পরবর্তীতে আমাদের কি লিখতে হবে দেখো পঞ্চাশ বিলিয়ন, এরপর ছিল যে তিনশো এক মিলিয়ন, অর্থাৎ মিলিয়নের ঘরে আমাদের কত লিখতে হবে এখানে যে মিলিয়ন যেই ঘরটা আছে এখানে আমাদের কত লিখতে হবে যে তিনশো এক, তিনশো এক, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো আমাদের কি লেখা আছে পাঁচশো আটত্রিশ হাজার, অর্থাৎ পাঁচশো আটত্রিশ আমাদের কত হবে হাজার। তো হাজারের ঘরে আমরা কত লিখবো দেখো, হাজারের ঘরে লিখবো আমরা পাঁচশো আটত্রিশ, ঠিক আছে, পাঁচশো আটত্রিশ। বাকি যে ঘরগুলো আছে সেগুলো তো আমরা শূন্য এভাবে দিয়ে দেবো। তো আমাদের সংখ্যাটা কত হলো দেখো যে আমাদের লাস্টের সংখ্যাটা হবে যে এখানে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার এরপর কি আছে যে শতকের ঘরে আমরা শূন্য শূন্য বসিয়ে দিচ্ছি। তো এটাই হবে কি আমাদের যে সবার লাস্টের সংখ্যাটা, ঠিক আছে? অর্থাৎ যে এই নাম্বার যে সংখ্যাটা হবে আমাদের এটা যে ছ নাম্বারটা, এটাই হবে কি আমাদের যে ছ নাম্বারটার সলিউশন, ঠিক আছে? তো আশা করছি এই অংশগুলো তোমরা বুঝতে পেরেছো এবং কোনো কনফিউশন নেই। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো পরবর্তী ক্লাস আমরা কি করব, তোমাদের যে দুই নাম্বার তিন নাম্বার এই অঙ্কগুলো আমরা কি করব তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।